আমরা বেশিরভাগ মানুষই মনে করি যে ফ্যান থেকে পর্যাপ্ত বাতাস পাওয়া যাচ্ছে না, it means আমাদের ফ্যানের ক্যাপাসিটর নষ্ট। তো সবসময় কিন্তু ক্যাপাসিটর নষ্টই হয় না, আরও কি কি কারণে ফ্যানের বাতাস কম লাগতে পারে চলুন আমরা দেখে ফেলি। আসসালামু আলাইকুম। দীর্ঘদিনের গ্যাপের পরে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির আমি মোহাম্মদ আব্দুল লতিফ। এই প্রচণ্ড গরমে চব্বিশ ঘন্টা ফ্যান চালিয়ে রাখার পরেও আমাদের অনেকের মনে একটি প্রশ্ন ঘুরপাক খেতে থাকে, সেটা হচ্ছে যে পর্যাপ্ত বাতাস কেন আমরা পাচ্ছি না? ফ্যান চলার পরেও আমাদের গায়ে পর্যাপ্ত বাতাস কেন লাগছে না? তো আজকের এই ভিডিওতে তার বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। নাম্বার ওয়ান, নাম্বার হচ্ছে আপনার রুম সাইজ। আপনার রুমের যে সাইজ থাকবে সেই ওয়াইজে কিন্তু আপনাকে ফ্যান সিলেক্ট করতে হবে। ফ্যানের বাতাস কিভাবে আপনার গায়ে লাগবে বা কিভাবে ডিস্ট্রিবিউট হবে রুমের মধ্যে, এটার জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখে হচ্ছে রুম সাইজ। আপনার রুম সাইজের চেয়ে যদি আপনি কম মাপের ফ্যান আপনি কিনে থাকেন তাহলে কিন্তু আপনার যে রিকোয়ারমেন্ট, যে পরিমাণ বাতাস আপনি চাচ্ছেন সে পরিমাণ বাতাস কিন্তু আপনি পাবেন না। নাম্বার টু, আপনার ফ্যানের ব্লেডের সাইজ। আমরা জানি যে বাজারে বিভিন্ন ধরনের ব্লেডের সাইজের ফ্যান পাওয়া যায়, তিরিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন ইঞ্চি। তো অনেকেই কিন্তু আমরা এই জিনিসটা বুঝতে পারি না, ফলে ছাপ্পান্ন ইঞ্চির জায়গায় বাউন্ন ইঞ্চি ফ্যান আমরা কিনে নিয়ে আসি, যার ফলে আমাদের পর্যাপ্ত বাতাস কিন্তু আমরা পাই না। ফ্যান সিলেকশন করতে কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে সেটা নিয়ে আমাদের একটা ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনাদের কথা চিন্তা করেই, স্পেশালি সাধারণ মানুষের কথা চিন্তা করে। তো সেই ভিডিওর লিঙ্কটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যারা নতুন ফ্যান কিনবেন বা কেনার চিন্তা ভাবনা করছেন তারা সেই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের সমস্ত কোশ্চেন, সমস্ত কোয়েরি ক্লিয়ার হয়ে যাবে। নাম্বার থ্রি হচ্ছে ব্লেড পজিশন। ফ্যান কিন্তু ইটসেলফ বাতাস কিন্তু জেনারেট করে না। আমরা যে বায়ুমণ্ডলের মধ্যে ডুবে আছি, আমাদের চারিদিকে যে বাতাস আছে সেই বাতাসকেই স্পিড আপ করে ফ্যানের নিচের সারাউন্ডিং এ সেই বাতাসটা কিন্তু ডিস্ট্রিবিউট করে দেয়। তো এই জায়গাতে সবচেয়ে বড় ভূমিকা রাখে হচ্ছে আপনার ফ্যানের ব্লেডের অ্যাঙ্গেল সাইজ। এই সাইজটা যদি পর্যাপ্ত না থেকে থাকে, অনেক সময় আমরা দীর্ঘদিন ফ্যান চালানোর ফলে বাতাসের স্পিডে বা বাতাসের যে ধাক্কা লাগে ফ্যানের ব্লেডে, সেই জন্য কিন্তু আপনার ফ্যানের ব্লেডের অ্যাঙ্গেলটা আস্তে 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 আগের রূপে ফিরে যায় বা অ্যাঙ্গেলটা কমে যেতে পারে। তো আপনারা অবশ্যই অবশ্যই ফ্যানের যদি আপনি বাতাস না পেয়ে থাকেন, যে কয়টি জিনিস চেক করবেন তার মধ্যে নাম্বার থ্রি হচ্ছে আপনার ফ্যানের ব্লেডের অ্যাঙ্গেল। তো যদি পর্যাপ্ত অ্যাঙ্গেল না থেকে থাকে তবে আপনি আপনার বাসাতেই প্লাস দিয়ে আপনি ফ্যানের অ্যাঙ্গেলটা একটু বাড়িয়ে নিতে পারবেন। তবে মনে রাখতে হবে যে খুব বেশি বাড়িয়ে নিলে কিন্তু ফ্যানের এফিসিয়েন্সি কমে যাবে। Number four, very important thing is ফ্যান থেকে সিলিং এর গ্যাপ, ফ্যান থেকে সিলিং এর একটি সাফিসিয়েন্ট গ্যাপ রাখতে হবে। আপনার আপনার রুমের হাইটের কথা চিন্তা করে অনেক সময় আমরা অনেক উপরে ফ্যান লাগাই ফেলি বা অনেক নিচে ফ্যানটা চলে আসে, অনেক সময় রুমের সাইজ যদি বা রুমের হাইট যদি কম থাকে, তো সেই জায়গাতে আপনাকে কিন্তু একটা মিনিমাম ডিস্টেন্স মেনটেন করতেই হবে। তো আপনার ফ্যানের সাথে যে রড দেয়া আছে, যে কানেক্টিং রড, সেই রড রাখলেই এনাফ, কারণ ফ্যান ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো এগুলো ক্যালকুলেশন করেই সেই রডটা তৈরি করে। তো এর চেয়ে কোনোভাবে আপনারা যাতে না কমায় ফেলেন, ওই রড বাদ দিয়ে সরাসরি আমরা অনেক সময় শুধু ফ্যানটা লাগাই ফেলি, যার ফলে কিন্তু আমরা পর্যাপ্ত বাতাসটা আমরা পাই না। তো অবশ্যই অবশ্যই বিষয়টা আপনি খেয়াল করবেন। The last one is capacitor. একটি কথা মনে রাখতে হবে, ক্যাপাসিটরের কাজ কিন্তু ফ্যানে দুইটি, ফ্যানের দুটি কয়েল থাকে, রানিং এবং স্টার্টিং কয়েল। স্টার্টিং কয়েল এবং রানিং কয়েলের মধ্যে ক্যাপাসিটরটি বসানো থাকে। তো ফ্যানের ফেজ অ্যাঙ্গেল বা যে নির্দিষ্ট দিকে যে ঘুরবে, এইটার পজিশন প্রথমেই ঠিক করে দেয় কিন্তু ক্যাপাসিটর। এই হচ্ছে তার প্রধান কাজ। এবং নাম্বার টু, একটি চার্জ ধরে রাখে বা ভোল্টেজ ধরে রাখে, যেটাকে আবার ফ্যানে সে বা মেইন কয়েলে সে প্রোভাইড করতে পারে। এর ফলেও কিন্তু ফ্যানের স্পিড আপ হয়। তো যখন আপনি মনে করবেন যে এই দুটি কারণের কোনো একটিতে আপনার ঝামেলা মনে হচ্ছে, তখন আপনি বুঝে নেবেন যে আপনার ফ্যানের ক্যাপাসিটরের সমস্যা। তো হুটহাট ক্যাপাসিটর চেঞ্জ করবেন না। ফ্যানের মাত্রাতিরিক্ত ক্যাপাসিটর লাগালে কি হয় সেটা নিয়ে একটি ভিডিও আছে, আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আশা করি এই পাঁচটি সমস্যার সমাধান করলেই আপনি আপনার ফ্যান থেকে পর্যাপ্ত বাতাস পাবেন এবং এই গরম থেকে কিছুটা স্বস্তি পাবেন। আসসালামু আলাইকুম।